বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি এই দুই প্রতিষ্ঠানের মধ্যে যাবতীয় বৈষম্য পরিহার করে দুই প্রতিষ্ঠানকে একই সার্ভিস কোডের আন্ডারে নিয়ে এসে একীভূতকরণ এবং আমাদের সিস্টেমে যে বিপুল পরিমাণ মিটার রিডার থেকে শুরু করে লাইনম্যান আমাদের যে চুক্তিভিত্তিক বা অনিয়মিত হিসেবে আছেন, তারা যাতে আমাদের সিস্টেমের স্বার্থে তাদের এই কাজগুলো রেগুলার করতে হয়, তারা যেন নিয়মিতভাবে আমাদের সাথে কাজ করতে পারেন এবং তাদের চাকরিটা যাতে নিয়মিত হয়, এই দুই দাবিতেই মেইনলি আমরা আজকে সবাই এক।
ভিত্তি নিয়মিত এবং আমাদেরকে যে মালামালগুলো সরবরাহ করা হয় সেগুলো পল্লী বিদ্যুৎ বোর্ড কর্তৃক সরবরাহকৃত। আমাদের এখানে মালামাল ক্রয় করার কোনো সুযোগ নেই এবং পল্লী পল্লী বিদ্যুৎ বোর্ড যে মালামালগুলো ক্রয় করে অত্যন্ত নিম্নমানের, যার কারণে আমরা মানসম্মত নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করতে পারি না। এখানে গ্রাহক হয়রানি এবং গ্রাহক অসন্তোষ বৃদ্ধি পায়। আমাদের দাবি, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড ও পল্লী বিদ্যুৎ সমিতি সমূহ একীভূতকরণ এবং অভিন্ন সার্ভিস কোড বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় দাবি আমাদের, যে সকল কর্মকর্তা কর্মচারী চুক্তিভিত্তিক নিয়মিত নেয়, অনিয়মিত যেগুলো রয়েছে সকল চুক্তিভিত্তিক ও অনিয়মিত সহকর্মীদেরকে অচিরেই নিয়মিত করতে হবে।
অভিন্ন সার্ভিস কোড এবং চুক্তি থেকে মুক্তি। এবং আমরা যারা লাইনম্যান, বিলিং সহকারী বা ইঞ্জিনিয়ার একই পদে পঁচিশ থেকে তিরিশ বছর, বিশ থেকে পঁচিশ থেকে তিরিশ বছর একই পদে কর্মরত আছি, তাদেরকে আমাদেরকে মানে দ্রুত প্রমোশন দিতে হবে। প্রমোশন না দিতে পারলে সেভাবে আমাদেরকে বেতন বা গ্রেড বাড়াই দিতে হবে। আর আমাদের লাইনম্যানরা যারা ঝুঁকি নিয়ে কাজ করে তাদের ঝুঁকি ভাতা বাড়াইতে হবে।
তিন চারজন দুজন।